গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, প্রেমিক-পুরুষ গল্পের ২০তম পর্বে স্বাগতম। আজকের গল্পে আছে ভালোবাসার এমন এক অগ্নি পরীক্ষা যা বদলে দিতে পারে রোদ আর আহাদের একসাথে পথ চলা। তাদের মাঝে জমে থাকা অভিযোগ, অশ্রু আর অদম্য তৃষ্ণা আজ সব কিছুর মুখোমুখি হতে হবে। এজন্য যারা আগের পর্বগুলো এখনও শোনোনি তারা ডিসক্রিপশনে আমার দেওয়া প্লেলিস্ট থেকে শুনে নেবে। তবে আর দেরি কিসের, হেডফোন পরে এখনই বসে পড়ো। শুরু করছি রওনাফ রুফায়েদ জাহিদের লেখা বিশেষ ধারাবাহিক গল্প প্রেমিক-পুরুষ, পর্ব ২০। আহাদ আমাদের সবাইকে ইচ্ছে মতো ঝেড়ে দিয়ে আমার দিকে তাকায়, ধমক দিয়ে বললেন, যা তামাশা করার করেছ, এবার রুমে চলো। না, আমি যাব না। রোদ, আমি বলছি রুমে চলো। আমি বলেছি তো আমি যাব না। উনি রেগে গর্জন করে বললেন, রোদ। আচ্ছা আমি যাব, কিন্তু আমার একটা শর্ত আছে। উনি ভ্রু কুঁচকে বললেন, কি? আমাকে কোলে করে নিয়ে যেতে হবে। উনি রেগে ছোট্ট একটা শ্বাস ছাড়ে, আমাকে কোলে তুলে নেয়। আমি ওনার বুকে মাথা রেখে আদো আদো চোখে ওনার দিকে তাকাই। উনি আমাকে কোলে করে সামনের দিকে হেঁটে যাচ্ছে। হঠাৎ করেই আহাদ আমাকে দপ করে ওনার বিছানায় আমাকে ফেলে দেয়। আমি বিছানায় শুয়ে ওনার দিকে ছোট ছোট চোখ করে তাকিয়ে, ওনার চোখে মুখে রাগ স্পষ্ট। উনি আমার কাছে এসে আমার সামনে বসে আমার কপালে হাত রাখলেন। এমন সময় হঠাৎ নিজের দু হাতে ওনার গলা পেঁচিয়ে ধরি, ওনার বুকে নিজের মাথা ছোঁয়াই, আদো আদো গলায় বলি, কেন এমন করেন বলুন তো? কেন বারবার রেগে যান? আমাকে কি একটু আদর করা যায় না বলুন, যায় না কি? উনি অন্যদিকে তাকিয়ে আমার হাত ওনার গলা থেকে ছাড়াতে ছাড়াতে বললেন, রোদ, তুমি এখন তোমার মাঝে নেই, নেশা পুরোপুরি চড়ে গেছে, একটু ঘুমাও, আমরা সকালে কথা বলবো, কেমন? আহাদের এমন কথায় আমার খুব অভিমান হয়। আমি রেগে ছোট ছোট চোখ করে আহাদের দিকে তাকিয়ে বললাম, আমার কোনো নেশা টেশা হয়নি, আমি তো একটু জুস গিলেছি, I'm absolutely fine. এসব আপনার আমার থেকে দূরে যাবার বাহানা, আমি বুঝি, আমি সব বুঝি, কিন্তু আজ তো আমি আপনাকে নিজের থেকে পালাতে দেব না, একদমই দেব না। রোদ, ওইটা জুস ছিল না, ওইটা কাসিস অরেঞ্জ, এক প্রকার নেশা জাতীয় ড্রিঙ্কস। এখন একটু ঘুমাবার চেষ্টা করো প্লিজ।
আমি ঠোঁট বাঁকিয়ে হেসে বলি, ওহ একদম না, আমি একটুও ঘুমাবো না, একটুও না। আহাদ তখনও নিরুত্তর। আমার কি হলো জানি না। হুট করে নিজের গা থেকে পাঞ্জাবিটা ছুঁড়ে নিচে ফেলে দেই। বেনিয়াম গেঞ্জি হওয়ায় প্যাটটা দৃশ্যমান। আহাদ কয়েক সেকেন্ড তাকিয়ে সাথে সাথে অন্যদিকে নিজের চোখ ফিরিয়ে নেয়। অন্যদিকে তাকিয়ে বড় নিঃশ্বাস ফেলতে ফেলতে বললেন, রোদ, পাঞ্জাবিটা পরো। আমি ভাবলেশহীনভাবে উত্তর দেই, উহ, পরব না, এটা পচা, আমি একদম পরব না, খুব গরম লাগে। আহাদ কয়েক সেকেন্ডে ছোট ছোট শ্বাস নিয়ে বেড থেকে নেমে পাঞ্জাবিটা আমার গায়ে পরিয়ে দেয়। আহাদ পরিয়ে দেওয়ার কয়েক মুহূর্ত পরে আমি আবার তা নিচে ফেলে দিয়ে হাসতে লাগি। আহাদ আমার দিকে করুণ চোখে তাকিয়ে, আমি সেদিকে খেয়াল না দিয়ে আহাদের গলা আবার পেঁচিয়ে ধরি। বুকে মাথা রেখে বা পাশে আঙুল দিয়ে আঁকিঝুঁকি করতে করতে বলি, আপনাকে অনেক কথা বলার আছে, অনেক কথা। উনি আমার পিঠে আলতো করে হাত রেখে বললেন, হুম, বলুন শুনছি। আমি মাথা উঁচু করে ওনাদিকে মায়া চোখ করে তাকিয়ে বলি, জানেন আপনাকে আমার কতটা ভালো লাগে? এই যে এতগুলো ভালো লাগে। আর আজকে এই হলুদ পাঞ্জাবিতে তো মাশাল্লাহ। আপনার কথা, আপনার মিটমিট করে হাসি, আপনার তীক্ষ্ণ দৃষ্টি আমার কত ভালো লাগে। এই যে আপনার ঠোঁটের নিচে কালো তিলটা আমাকে কতটা টানে আপনি জানেন? আমি জানি আপনি জানেন না এসব। কেন জানতে চান না? কেন আমার দিকে একটু ভালো করে তাকান না? আমি কি সুন্দর না? আহাদ আমার কথায় হেসে দেয়। আলতো করে আমার এক গালে নিজের হাত রেখে আমার চোখে চোখ রেখে মাতাল গলায় বললেন, রোদ, তোমার নিজেও জানা নেই তুমি কতটা সুন্দর। মাথায় আগুন ধরিয়ে দেওয়ার মতো সুন্দর, যা থেকে চোখ সরানো বড্ড দায়। সকালবেলা যখন আমার সামনে ভেজা শরীর নিয়ে দাঁড়াও, শরীরের পানিগুলো যখন তোমার বুকের পাশ ছুঁয়ে দেয়, সেই দৃশ্য আমাকে কতটা অগোছালো করে দেয় তোমার কোনো আইডিয়া আছে? মাঝে মাঝে মনে হয় তুমি আমার সে কত আগের চেনা, কত পুরনো সম্পর্ক তোমার সাথে। তোমার ঠোঁটের হাসিতে এক অদ্ভুত শক্তি আছে। নিমেষেই সামনে থাকা মানুষের সব মন খারাপ উধাও করে স্নিগ্ধতা ভরে দেওয়ার শক্তি। আমি ওনার কথায় মজে গিয়েছি। দিন দুনিয়া আমার কোনো কিছুর কোনো খেয়াল নেই। আজ ইচ্ছে করছে নিজেকে ওনার সামনে বিলীন করে দেই। যদি এতে শাস্তিস্বরূপ আমার মৃত্যু হয় তাই সই। এই এক রাতের জন্য আমি শতবার মৃত্যুর স্বাদ ভোগ করতে রাজি। আচমকাই আমার কি হলো জানা নেই। হুট করেই ওনার উষ্ঠ জোড়া নিজের উষ্ঠের মাঝে নিয়ে নেই। প্রথম কয়েক সেকেন্ড উনি থম মেরে থাকে, হয়তো বুঝে উঠতে পারছিল না কি হচ্ছে, কিন্তু এর কিছুক্ষণ পরই উনি সাড়া দেয়। আমি আস্তে আস্তে ওনার মাঝে নিজেকে বিলীন করে দিচ্ছিলাম।
দুজন এক হয়ে যাচ্ছিলাম। সত্যিকার অর্থে ওনার ভালোবাসার মর্যাদা পাচ্ছিলাম। আজ যেন আমার ভালোবাসা সত্যিকার অর্থে পূর্ণতা পাচ্ছিল। ভালোবাসার এক নতুন সাগরে ভেসে যাচ্ছিলাম। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জানান দিচ্ছে প্রেমিক পুরুষের ভালোবাসার ঠোঁট থেকে বেরিয়ে আসছে পরম নেশার সুর। সেই সুর বারবার বলছে, আপনি আমার শখের পুরুষ, আমার প্রাণের স্বামী।
তোমার মুখটা দেখে বলি মাশাআল্লাহ, তোমার চোখটা দেখে বলি মাশাআল্লাহ। স্বজন তুমি, সুজন তুমি, একজন আমার জানি। জীবন থেকে মরণ বন্ধু থাকবো তোমার আমি। তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার প্রাণের স্বামী। তোমার মুখটা দেখে বলি মাশাআল্লাহ, তোমার চোখটা দেখে বলি মাশাআল্লাহ।
সকালে মিষ্টি রোদের দুষ্ট আলো মুখের উপর পড়তেই আমার ঘুম ভাঙে। মাথা প্রচণ্ড রকম ব্যথা করছিল। মাথায় দুহাতে চাপ দিয়ে ধরে উঠে বসি। পুরো মাথা ব্যানিশ হয়ে আছে। কিছু সময় থম মেরে বসে থাকার পর রাতের কথা পুরোপুরি মনে আসে। আমি পাশে চোখ তাকিয়ে দেখি আহাত নেই। সারা রুমে চোখ বুলিয়ে দেখি রুমের আসবাবপত্র, ফুলদানি ভাঙা। এসব কে করেছে? আহাদ? কিন্তু কেন? আর সে কই? তাড়াতাড়ি করে বিছানা থেকে নেমে আহাদকে খুঁজতে লাগি। ওয়াশরুমে নেই, রুমে নেই, তবে কি বারান্দার দিকটায় আছে? আমি আর কিছু চিন্তা না করেই বারান্দার দিকে দ্রুত পায়ে যাই। আমি যা ভেবেছিলাম তাই। হ্যাঁ, আহাদ দাঁড়ানো। আমি ঝট করে ছুটে যেয়ে আহাদকে পিছন থেকে শার্ট খামচে গভীরভাবে জড়িয়ে ধরি। বড় বড় শ্বাস ফেলতে লাগি। ভয় হচ্ছিল, ভেবেছিলাম উনি আমাকে ছেড়ে চলে গিয়েছে। আমি কান্না জড়িত গলায় বলি, I love you, I love you so much. আমি আপনাকে ভালোবাসি। আপনি বুঝেন না কেন বারবার আমার কাছে এসে এভাবে ছেড়ে চলে যান? বলেই আর শক্ত করে ওনাকে জোরে জড়িয়ে ধরি। আহাদের কোনো সাড়া শব্দ নেই। বেশ কিছু সময় কেটে যায়। আমি আহাদের হাত ধরতেই টের পাই হাতটা ভেজা ভেজা।
আমি নিজের হাতের দিকে তাকিয়ে দেখি রক্ত। আমি তাড়াতাড়ি করে ওনাকে টেনে বিছানায় বসাই। পুরো রুমে মেডিসিনের বক্স খুঁজতে লাগে। ড্রেসিং টেবিলের শেষ নিচে ড্রয়ারে পাই। মেডিসিন এনে ওনার পায়ের সামনে হাঁটু গেড়ে বসি। হাত অনেকটা কেটে গেছে, মনে হচ্ছে কাচের কোনো কিছু শক্ত করে চেপে ধরেছিল। হাতে এখনও ছোট ছোট কাচের টুকরা লেগে আছে। খুব সাবধানতার সাথে তা পরিষ্কার করে হাতে ব্যান্ডেজ করে দিতে লাগি। হঠাৎই উনি শীতল কণ্ঠে বললেন, সরি রোদ, কাল রাতে যা কিছু হয়েছে সব কিছুর জন্য সরি। কাল আমিও কিছুটা ড্রিঙ্কস করেছিলাম, নেশার ঘরে তোমার সাথে এই ভুল করে ফেলেছি। ওনার কথায় আমি স্তব্ধ হয়ে বসে আছি। কি বলবো কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। উনি আবার বলতে শুরু করলেন, আমি বারবার তোমার প্রতি দুর্বল হয়ে পড়েছি। যতবার তোমার কাছে আসি আমার প্রথম ভালোবাসার কথা স্মরণ হয়। আমি কোথাও তোমাকে খুঁজে পাই না। বারবার আমার ভালোবাসার কথা মনে পড়ে। গত রাতেও তাই হয়েছে। আমি তোমাকে ঠকাতে চাই না রোদ, কিন্তু সত্যি তো এটাই যে আমি তোমাকে ভালোবাসি না। তোমার প্রতি জাস্ট আমার অ্যাট্রাকশন আছে। তুমি ভালোবাসা ডিজার্ভ করো, যা আমি কোনোদিন তোমাকে দিতে পারবো না। কিন্তু হ্যাঁ, আমি তোমাকে ঠকাতে পারবো না। আমার ভুলের মাসুল আমি দিব, তোমার প্রাপ্য অধিকার আমি তোমাকে দিব, কিন্তু কখনো ভালোবাসতে পারবো না। আমি ভাবলেশহীনভাবে ওনার দিকে তাকিয়ে আছি। ওনার চোখে জল, চোখ মুখ লাল হয়ে আছে, চোখে মুখে স্পষ্ট অপরাধ বোধ। উনি মাথা নিচু করে বসে আছে। আমি শীতল কণ্ঠে বললাম, আপনি বলছেন আপনি আমাকে ভালোবাসেন না। আমি মানলাম। আমি তো আপনার থেকে দূরে ছিলাম, তাহলে কেন আমাকে নিজের মায়ে ফেললেন? কেন আমার এত কেয়ার করলেন? কেন আমাকে ভালোবাসতে বাধ্য করলেন বলুন? উনি এখনও চুপ করে আছে, ওনার কোনো উত্তর নেই। আমি কান্না করতে করতে বলি, জানি আপনার কাছে কোনো উত্তর নেই, আর না থাকবে। আসলে ভুল আমার ছিল যে আমি আবার কাউকে ভালোবাসার অপরাধ করেছি। আমার বোঝা উচিত ছিল ভালোবাসা আমার জন্য নয়। আপনি বলেছেন আমাকে ভালোবাসেন না, মানলাম, নেই আমার জন্য ভালোবাসা। তাহলে কেন বারবার আমার উপর নিজের অধিকার খাটাতে আসেন? এটারও উত্তর নেই, তাই তো? আপনি ভালোবাসার অধিকার দিয়ে কি আমার উপর দয়া করতে চাইছেন? আমাকে কি রিদম ভেবেছেন? চাই না আপনার কোনো অধিকার আর কোনো দয়া। আপনাকে ভালোবাসার দুঃসাহস দেখিয়েছি, আর এতটুকু কষ্ট তো আমার কাম্যই ছিল, তাই না মিস্টার আহাদ মজুমদার? ছোট থেকেই শুধু মানুষের দয়ার উপর বেঁচে এসেছি।
আমি আর চাই না কারো দোয়া। হ্যাঁ, কিছুদিনের জন্য নিজের অবস্থান আর বাস্তবতা ভুলে গিয়েছিলাম, কিন্তু এখন বেশ বুঝতে পারছি সব কিছু আমার সামনে স্পষ্ট। আজ এখনই এই মুহূর্তে আমি ভুলে যাচ্ছি আমি আপনাকে ভালোবাসতাম। কাল রাতে আমাদের মধ্যে কিছু হয়েছিল আর আমাদের মাঝে কোনো সম্পর্ক ছিল। কন্ট্রাক্ট অনুযায়ী আপনার সাথে 1 বছর থাকব, কিন্তু আমাদের মাঝে কোনো প্রকার সম্পর্ক থাকবে না। একই ছাদের নিচে অপরিচিতদের মতো থাকব। এই আমাকে আপনি আজ ফিরিয়ে দিচ্ছেন। তবে আপনাকে ছোঁয়ার তৃষ্ণা নিয়ে যদি আমার মৃত্যু হয় হোক, তবুও আপনাকে স্পর্শ করব না। উনি চুপ করে আছে। আমি ছোট নিঃশ্বাস ছেড়ে বলি, জানেন এই মুহূর্তে আমার আপনাকে কি করতে ইচ্ছে করছে? আপনাকে খুন করে ফেলতে ইচ্ছে করছে, না হয় নিজের শরীর কুচি কুচি করে কেটে ফেলতে ইচ্ছে করছে। উনি মাথা নিচু করে তাচ্ছিল্যের হাসি দিয়ে বললেন, হ্যাঁ তাই করো, আমাকে খুন করে দাও, এতে হয়তো কিছুটা শান্তি পাবো। আমি পারছি না এই অপরাধ বোধ নিয়ে বাঁচতে। তোমার চেয়ে বেশি অশান্তিতে আমি আছি। আমাকে খুন করে মুক্তি দাও। আমি আর কোনো কথা বললাম না। উনি এখনও মাথা নত করে বসে আছে। আমি সেখান থেকে উঠে ওয়াশরুমের দিকে পা বাড়াই। এই লোকের চেহারা দেখার মতো ইচ্ছে আমার মাঝে নেই। ওয়াশরুমের দরজায় দাঁড়িয়ে বললাম, আজ নিজে থেকে আমাকে দূরে ঠেলে দিয়েছেন, কিন্তু একদিন এমন সময় আসবে যেদিন আপনি আমাকে খুঁজবেন, কিন্তু তখন আর আমি আপনার থাকব না, আপনার থেকে অনেক দূরে চলে যাব। বুক ফেটে কান্না আসছে। শাওয়ার ছেড়ে ফ্লোরে বসে চিৎকার করে কান্না করি। এমনটাই কি আমার সাথে হওয়ার ছিল? আমার জীবনে কি ভালোবাসা পাওয়ার কোনো অধিকার নেই? আমার জীবনে ভালোবাসাই সবচেয়ে বড় অভিশাপ। নিজের ভাগ্যের উপর তাচ্ছিল্যের হাসি আসছে। আমাদের ভালোবাসার পবিত্র সম্পর্কটা আহাদের কাছে ছেলে খেলা। তার মানে আমার জন্য কোনো অনুভূতি নেই, নেই কোনো ভালোবাসা। এখনও ওনার সবটা জুড়ে ওনার প্রথম ভালোবাসাই রয়েছে। সিদ্ধান্ত নিলাম আমি আর কোনো দিন ওনাদিকে ফিরে তাকাবো না। যেমন সবার জন্য ভালোবাসা নয়, তেমনি আমার জন্য না। একে তো সমপ্রেমী হয়ে জন্ম নেওয়াটা পাপ, আর তার মধ্যে বড় পাপ কাউকে সারা জীবন নিজের করে পাওয়ার স্বপ্ন দেখা। তবুও আমি সেই পাপটাই করতে চেয়েছিলাম। কি দোষ হতো আমাকে ভালোবেসে আপনার বুকে একটু জায়গা দিতে? আমি তো বেশি কিছু চাইনি, শুধু আপনাকেই চেয়েছিলাম আমার করে। কিন্তু কেন আপনি আমার হতে চান না? কেন মানেন না আপনি আমার? আপনি শুধু আমার প্রেমিক পুরুষ। কেন কেন?
বন্ধুরা, এই ছিল প্রেমিক-পুরুষ এর ২০তম পর্ব। আজকের পর্বে রোদ আর আহাদের অনুভূতির গভীরতা আর বেদনার ছোঁয়া তোমাদের হৃদয় ছুঁয়ে গেছে নিশ্চয়ই। তাদের গল্পের এই মোড় কি সত্যিই বদলে দেবে ভবিষ্যৎ? জানতে হলে চোখ রাখতে হবে পরবর্তী পর্বে। আর হ্যাঁ, যদি গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না, কারণ তোমাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা। শীঘ্রই ফিরছি পরবর্তী পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর বাংলা স্টোরির সাথেই থেকো। বাই।
তোমার মুখটা দেখে বলি মাশাআল্লাহ, তোমার চোখটা দেখে বলি মাশাআল্লাহ। স্বজন তুমি, সুজন তুমি, একজন আমার জানি। জীবন থেকে মরণ বন্ধু থাকবো তোমার আমি। তুমি আমার প্রাণে স্বামী, তুমি আমার প্রাণে স্বামী, তুমি আমার প্রাণে স্বামী, তুমি আমার প্রাণে স্বামী। তোমার মুখটা দেখে বলি মাশাআল্লাহ, তোমার চোখটা দেখে বলি মাশাআল্লাহ। স্বজন তুমি, সুজন তুমি, একজন আমার জানি জানি জানি। জীবন থেকে মরণ বন্ধু থাকবো তোমার আমি। আমি তোমার প্রাণে স্বামী, আমি তোমার প্রাণে স্বামী, আমি তোমার প্রাণে স্বামী, আমি তোমার প্রাণে স্বামী, তুমি আমার প্রাণে স্বামী।